উজানের পানির স্রোতে তীব্র ভাঙন দেখা দিয়েছে গাইবান্ধা সদর উপজেলার মোল্লারচর ইউনিয়নের হাতিমারার চরে। এতে কয়েকদিনের ভাঙনে প্রায় বিশটি বাড়ি নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙন হুমকিতে রয়েছে মোল্লারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোল্লারচর উচ্চ বিদ্যালয়, মাদ্রাসা, হাতিমারা চরের বাজার, কমিউনিটি ক্লিনিক সহ কয়েকটি গ্রাম। ভাঙন দুশ্চিন্তায় দিন পার করছে এই এলাকার মানুষগুলো। তাদের দাবি, প্রতি বছর নদী ভাঙলেও কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করে নদী ভাঙন রোধে ব্যবস্থা গ্রহণের জন্য দাবি জানিয়েছেন নদী ভাঙন কবলিত মানুষগুলো।
আঙ্গের নদী ভাঙ্গনি দেশ, কিবা করে যে বাপ দাদার সম্পদ গুলা গেল, গোর টোর গুলা গেল গা। আমরা তো কোন অবস্থা থাকবো, আঙ্গরও থাকার জায়গা নাই। কিবা করে যে নদী ভেঙে চলে গেল, আবার এন থেকে হরা মালা করে যে আবার জায়গা নেবো গাইবান্ধার ওদিক, তার আঙ্গের পয়সা করি নাই, থাকারও জায়গা নাই। কিবা করে যে পয়সা করে থাকলে নাহলে হরা মালা করে থাকলাম, নিয়ে গেলাম ভেঙে ফিরে, তাহলে তো পয়সা করি নাই।
চরটি আপনার হুমকির মুখে আছে, এই দেড় কিলো জায়গার মতো আপনার এই মানে নদী গর্ভে বিলীন হতে যাচ্ছে। এখন যদি এটা থেকে আমরা পরিত্রাণ না পাই তাহলে দেখা যাচ্ছে আমাদের এই ইউনিয়নের এই আপনার চারটা প্রাথমিক বিদ্যালয় আছে, একটি আপনার উচ্চ বিদ্যালয় আছে, একটি ইউনিয়ন পরিষদ আছে, একটি কমিউনিটি ক্লিনিক আছে, আমাদের এই জায়গায় একটা বাজার আছে। এই বাজারটা যদি চলে যায় তাহলে আমাদের এই চলাফেরার মতো বা এলাকার লোকের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে এগুলাতে আমাদের বাজার করে আনতে হলে আপনার সেই সানন্দবাড়ি যেতে হবে, জামালপুর নয় সেই কুড়িগ্রাম যেতে হবে, নাহলে সেই আপনার গাইবান্ধা সদরে যেতে হবে। আমাদের এই বাজারটা রক্ষা করার জন্য আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আকুল আবেদন করছি।
একটা দ্বীপের মধ্যে আমরা সবাই বসবাস করি, প্রায় সাত আট হাজার জনগণ। এখানে মোল্লারচর ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ডের লোকজন আমরা এখানে বসবাস করি। পুরা বস বসত ভিটাগুলা প্রতি বছরই ভাঙে, এই বছরও অনেকগুলো ভাঙছে। এখনো পুরো একটা গ্রাম হুমকির মুখে আছে, কখন ভেঙে যাবে সেটা বলা যায় না।
ভাঙ্গার কারণে আমাদের ফসলের জমিগুলো ভেঙে যায়, যাওয়ার পরে আমরা নিঃস্ব হয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আমাদের আর কর্মহীন হয়ে চলে যায়। এই জমিগুলো যদি প্রশাসনের কি নদীগুলো যদি প্রশাসনের মাধ্যমে কোনো কিছু আমাদের কইরা দেয় তাহলে আমরা উপকৃত হব।
আমাদের এই চর এলাকার ভিতরে অনেক কষ্ট, এটা বলার মতো কথা নাই। বলমুকার কাছে নদী ভাঙতে ভাঙতে চার পল্টান দিছে, পানিতে তো বন্যা জানেনি কত ভাইসা যায়, অভাব অনটনা পড়ে আছি।
ভাই, এই যে আমাদের বাড়িটা, এটা যদি ভেঙে যায় আমরা আর রাত্রে ঘুমাইতে পারি না বউ বাচ্চা নিয়ে। আমাদের এখানে সয় সম্পত্তি যা আছে সব নদীর গর্ভে চলে গেছে। এখন সরকার কাছে আমার একটাই আবেদন, তাড়াতাড়ি এই নদী ভাঙ্গনের পদক্ষেপ সরকার কাছে, সরকার জানি না।
এলাকার স্থানীয়দের দাবি, চরের দিকে প্রশাসন নজর দেয় না, আর তাই তো বারবার ক্ষতিগ্রস্ত হলেও কোনো রকম পদক্ষেপ না নেওয়ায় নতুন করে অনেকেই ভিটামাটি হারাতে হয়।
আমরা এই নদী ভাঙ্গনের শিকার গত দুই বছর হলো। সরকারিভাবে জানানো হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সরকার। ছোট্ট একটা খাল নদী, নদী বলা চলে না, একটা খাল। এই খালটার মুখটা স্রোতটা একটু ডাইভার্ট করলে তাই কিন্তু খালটা বন্ধ হয়ে যায়। তো এই লোকগুলা একটা বাজার, একটা হাই স্কুল, একটা ইউনিয়ন পরিষদ, প্রাইমারি স্কুল এটা রক্ষা পেয়ে যায়, হাসপাতাল, ক্লিনিক, এগুলো কিন্তু রক্ষা পেয়ে যায়।
তেরো নং মোল্লারচর ইউনিয়নের চার পাঁচ ছয় নং ওয়ার্ডের লোকজন এখানে আমরা উপস্থিত আছি। এই নদী ভাঙ্গনের এর পূর্বেও নদী ভাঙ্গন ছিল, এইবার নদী ভাঙ্গনে প্রায় বিশ পঁচিশটা বাড়ি অলরেডি চলে গেছে। আর এই নদী ভাঙ্গনের কারণে আমাদের এখানে হুমকির মুখে আছে হলো আমাদের একটা বাজার আছে, কমিউনিটি ক্লিনিক আছে, হাই স্কুল আছে, ইউনিয়ন পরিষদ আছে, তারপরে প্রাইমারি স্কুল আছে, আর বেশ কিছু গ্রাম আমরা প্রায় চার পাঁচশো পরিবার এই নদী ভাঙ্গনের কবলে আছি।
আমরা অত্যন্ত নিরীহ বলা চলে। আমাদেরকে অলরেডি সর্বশান্ত করে দিয়েছে নদী। এখানে এর আগে থেকেও নদী আমাদের জমি জমা বসত বাড়ি এগুলো সব ভেঙে নিয়ে গেছে। তারপরেও আমরা কোন রকম মাথা গোঁজার ঠাঁই, যে এই জায়গাটায় আমরা মাথা গোঁজা আছি, বসবাস করতেছি।
নদী ভাঙন রোধে দ্রুতই প্রশাসন ব্যবস্থা নেবে, এই প্রত্যাশা নদী ভাঙন কবলিত মানুষগুলোর।